জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে কোন কাজগুলি আপনারা বর্জন করবেন এবং কোন কাজগুলি করলে সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছু আমরা আজকের এই ভিডিওটিতে জানাবো। ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরোটাই দেখবেন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে এই জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব অনেক বেশি, তাই এই মাসে সকল দেবদেবীর আশীর্বাদ নেওয়া উচিত। তারা হলেন সূর্যদেব, Shonideb, মা মঙ্গলচণ্ডী, হনুমানজি, vhogobanbishnu, ভগবান শিব, maalaxmi এবং ভগবান শ্রীরাম বা ভগবান শ্রীবিষ্ণু বা রাধা রানী। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে Shonideb জন্মগ্রহণ করেছিলেন, তাই প্রত্যেক শনিবার এই মাসে আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। হনুমানজির চরণে আপনারা সিঁদুর দেবেন। আর শনিদেবের পিতা হচ্ছেন ভগবান সূর্যনারায়ণ দেব, তাই প্রত্যেক দিন আপনারা স্নান করে সূর্যনারায়ণকে জল নিবেদন করতে একদম ভুলে যাবেন না। কারণ শাস্ত্র মতে বন্ধুরা, যারা সূর্যনারায়ণকে জল নিবেদন করেন তার মান সম্মান অর্থ সৌভাগ্য বাড়তে থাকে। এছাড়া বন্ধুরা, শিবের পুজো অর্চনায় পঞ্চামৃত দিয়ে ভগবান শিবলিঙ্গের অভিষেক করে সেটি গ্রহণ করলে বড় বড় দুর্ভাগ্য, বড় বড় বাধা, অর্থকষ্ট সব নাশ হয়ে যায়। মহাদেবের কৃপায় সেই ব্যক্তির জীবনে সৌভাগ্য ভরে ওঠে। বন্ধুরা, এই মাসে kalotil, kalokapor, গুড়, kalochata অসহায় মানুষকে দানে বা কোনো অসহায় পশুকে বা পাখিকে জল দানে Shonideb ও সূর্যনারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। ফলে যে সমস্ত মানুষ বহুদিন ধরে শনির ধাইয়া, শনির সাড়ে সাতি বা কাল সর্পদোষে ভুগছেন, যাদের জীবনে সহজে উন্নতি হয় না, যাদের জীবনে অর্থ সমস্যা লেগেই আছে, তারা অবশ্যই বন্ধুরা এই মাসে এই জিনিসগুলোর মধ্যে দান করতে ভুলবেন না। এই মাসে আপনারা অবশ্যই শনিদেবের পূজা করুন। বন্ধুরা, এই মাসে আপনারা হনুমানজির ও শ্রীরামের প্রথম দেখা হয়েছিল, তাই এই মাসের মাহাত্ম্য এত বেশি। তাই এই মাসে শাস্ত্র বলছে যে আমাদের বেশি করে ভগবান শ্রীরাম বা ভগবান শ্রীকৃষ্ণের নাম করা উচিত।
তুলসী মঞ্চে আমাদের জল নিবেদন করা উচিত। ব্রহ্ম মুহূর্তে আমাদের ঘুম থেকে ওঠা উচিত। এই মাসে কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। যাদের বাড়ির সামনে পবিত্র নদী নেই, তারা এই মাসে স্নানের জলে বন্ধুরা কালো তিল সামান্য দেবেন কিংবা গঙ্গা জল বা তুলসীপত্র দিয়ে আপনারা স্নান করুন। সারা জ্যৈষ্ঠ মাস ধরে আপনারা মা লক্ষ্মীর বিশেষ পুজো দিন। মা লক্ষ্মীর প্রিয় ফুল, প্রিয় ভোগ এই মাসে মাকে নিবেদন করতে ভুলবেন না। এই মাসে যেহেতু প্রচণ্ড গরম থাকে, তাই এই মাসে ছাতুর ঘোল আপনারা অবশ্যই খাবেন। বেশি করে আপনারা জল খাবেন, আখের রস খাবেন, ডাবের জল খাবেন। এছাড়া যে সকল মায়েদের প্রথম সন্তান ছেলে, তারা কিন্তু এই মাসে লাউ ও লাউ শাক খাবেন না এবং আমিষ ও তেল জাতীয় খাবার কম খাবেন। জ্যৈষ্ঠ মাসের শাসক প্রভু হলেন vhogobanbishnu. বেশিরভাগ হিন্দু সনাতন ধর্মের বাড়িতে তুলসী গাছ আমাদের থাকে। যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই রোপণ করবেন বাড়ির উঠোনে বা বাগানে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে ইতিবাচক শক্তি ছড়ায়। তুলসী গাছকে গৃহস্থ ঘরে শুভ বলে মনে করা হয়। এই জ্যৈষ্ঠ মাস ব্রহ্মার জন্য অত্যন্ত শুভ মাস। তাই এই শুভ দিনগুলিতে অর্থাৎ জ্যৈষ্ঠ মাস চলাকালীন vhogobanbishnu ও মা লক্ষ্মীর পুজো করবেন এবং পুজোর পর অবশ্যই তুলসী দেবীকে পুজো করতে হবে। ভগবান বিষ্ণুর পুজো কখনো tulsipata ছাড়া সম্পন্ন হয় না। অবশ্যই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনারা পুজোতে tulsipata ব্যবহার করবেন। তুলসী গাছ সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা দরকার। তুলসী গাছ যদি শুকিয়ে যায় তাহলে সেই গাছ বাড়িতে রাখা শুভ নয়, কারণ এটি দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে বলে মনে করা হয়। জ্যৈষ্ঠ মাসে বৃহস্পতিবার দিন তুলসী গাছ লাগানো উচিত। এই নিয়মগুলো জ্যৈষ্ঠ মাসে অবশ্যই মেনে চলুন। vhogobanbishnu ও দেবী লক্ষ্মীর কৃপায় অবশ্যই আপনার মঙ্গল ঘটবে। বন্ধুরা, আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।